মঙ্গলবার বিশালগড় কামথানা স্থিত প্রেম সাগরে বন্ধুদের সাথে স্নান করতে গিয়ে জলে ডুবে মৃত্যু হয়েছিল সদ্য উচ্চ মাধ্যমিক পাশ করা এক যুবকের। তার নাম শুভ চৌধুরী, বাড়ি গোকুলনগর টিএসআর ক্যাম্প সংলগ্ন এলাকায়। গোকুলনগর ভূঁইয়া মাথা দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের ছাত্র ছিল। মঙ্গলবার এই মর্মান্তিক ঘটনায় তার মৃত্যুতে শোকস্তব্ধ শুভ চৌধুরীর পরিবার সহ স্থানীয় এলাকাবাসীরা এখনো পর্যন্ত তার মৃত্যুকে মেনে নিতে পারেননি। বুধবার গোকুলনগর ভূঁইয়া মাথা দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের প্রধান শিক্ষক চিন্ময় মজুমদার সহ বিদ্যালয় পরিচালন কমিটির চেয়ারম্যান এবং সদস্যরা শুভ চৌধুরীর বাড়িতে যান। সেখানে গিয়ে তারা দীর্ঘক্ষণ শুভ চৌধুরীর পরিবারের লোকজনদের সাথে কথা বলেন। বিদ্যালয়ের পক্ষ থেকে প্রধান শিক্ষক চিন্ময় মজুমদার শুভ চৌধুরীর পরিবারের লোকজনদেরকে আশ্বস্ত করেছেন, সবসময় তিনি তাদের পাশে থেকে সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। প্রধান শিক্ষক চিন্ময় মজুমদার এদিন জানিয়ে, শুভ চৌধুরী বিদ্যালয়ে একজন ভালো ছাত্র ছিল, পড়াশোনায় তার অত্যন্ত মনোযোগ ছিল। মঙ্গলবারের মর্মান্তিক ঘটনায় একটি ভালো ছাত্রকে হারিয়েছেন তারা। এই এদিন বিদ্যালয়ের পক্ষে প্রধান শিক্ষক চিন্ময় মজুমদার সহ বিদ্যালয় পরিচালন কমিটি শুভ চৌধুরীর পরিবার পরিজনদেরকে গভীর সমবেদনা জানিয়েছেন। এদিন তারা জানিয়েছেন, শুভ চৌধুরীর এই আকাল মৃত্যুকে তারা কোনো দিনও মেনে নিতে পারবেন না।
দু হাজার চব্বিশ তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের আমাদের দ্বাদশ শ্রেণী আহ, বিদ্যালয়ের শিক্ষার্থী শুভ চৌধুরী গতকাল আহ, পূর্ব গোকুল দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে পড়াশোনা করতে সে গতকাল এক মর্মান্তিক দুর্ঘটনায় প্রাণ হারান। আমরা গভীরভাবে মর্মাহত। আজ আমার সাথে বিদ্যালয় পরিচালনা কমিটির চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান উভয়ই আহ, একসাথে আমরা ওনার বাড়ি ওর বাড়ি আমরা ভিজিট করি, বাবা মার প্রতি সমবেদনা জ্ঞাপন করি এবং ভবিষ্যতে যে কোনো যদি সাহায্যের প্রয়োজন হয় অবশ্যই আমরা পাশে দাঁড়াবো, এই প্রতিশ্রুতি আমরা দিই। আহ, আমাদের কাছে আহ, এখন আর সান্ত্বনা দেওয়ার মতো কিছু নেই, কারণ যাকে হারিয়েছি সত্যি সে এলাকার এক সুনাগরিক ছিল। আগামী দিনের একটা যুবশক্তি এলাকা এবং আমাদের বিদ্যালয় হারিয়েছি আমরা, আহ, যার দ্বারা অনেক বেশি আমরা সমাজ ব্যবস্থা উপকৃত হতে পারতাম। যা হোক, সে যেখানেই থাকুক শান্তিতে থাকুক, এই প্রত্যাশা রেখে আমার বক্তব্য শেষ করছি।